10% লোকেও আপনার এই মোজো পান করবে না, কারণ তারা বলতেছে 1 টাকা নাকি কিউআর করলে, এখানে দেখবেন স্ক্যান করলে নাকি 1 টাকা মোজো ফিলিস্তিনকে দেয়, তাছাড়া নাকি দেয় না। তো হয়তো এই ব্যাপারে ক্লিয়ার না, কোম্পানি কি সরাসরি দেয় কিনা 1 টাকা, নাকি আমাদের স্ক্যান করার পরে 1 টাকা দেয়, এরকম একটা আপনার ধারণা ছিল।
আমি যতটুকু জানি এটা স্ক্যান করতে হয়, স্ক্যান করার পরে তারপর 1 টাকা যোগ হয়।
হ্যাঁ।
স্ক্যান যদি না করা হয় তাহলে যোগ হয় না।
জনপ্রিয়তার কারণে মানে ওরা এই সুযোগটা কাজে লাগিয়ে প্রতি লিটার 80 টাকা থেকে 100 টাকা করে দিছে। তাহলে 1 টাকা যদি ফিলিস্তিন পেয়ে থাকে, বাকি 19 টাকা মোজো কোম্পানি নিজেরাই আমাদের কাছ থেকে এক হিসাবে জোরপূর্বক আদায় করে নিচ্ছে।
প্রশ্ন হচ্ছে যে এই যে মোজো, আমরা 21 জনের টিম নিয়ে আজকে ঘুরতে আসলাম, হচ্ছে যে আমরা আজকে সবাই 21 জনের টিমের ভিতরে সবাই মোটামুটি মোজো পান করার জন্য উদ্যোগ নিয়েছিলাম, কারণ আমরা জানি যে মোজো থেকে নাকি 1 টাকা আপনার ফিলিস্তিনের পক্ষে আসে আর কি। তো কথা হচ্ছে যে এই ভাই ব্রাদারের ভিতরে একটু বিভ্রান্তি ছিল, তারা বলতেছে 1 টাকা নাকি কিউআর করলে, এখানে দেখেন স্ক্যান করলে নাকি 1 টাকা মোজো ফিলিস্তিনকে দেয়, তাছাড়া নাকি দেয় না। তো এই ব্যাপারে বড় ভাই যাদের জিজ্ঞাসা ছিল, আমরা হয়তো এই ব্যাপারে ক্লিয়ার না, তো আমরা এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা করতেছি। যদি যারা জেনে থাকেন যে মোজো কোম্পানি সরাসরি দেয় কিংবা স্ক্যান করার মাধ্যমে দেয়, তো আপনারা যারা জানেন তারা আমাদের ভিডিও নিচে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর বড় ভাই, আপনি তো এই ব্যাপারটা নিয়ে প্রথমেই আপনি কথা তুলছিলেন যে মোজো কোম্পানি কি সরাসরি দেয় কিনা 1 টাকা, নাকি আমাদের স্ক্যান করার পরে 1 টাকা দেয়, এরকম একটা আপনার ধারণা ছিল।
আমি যতটুকু জানি এটা স্ক্যান করতে হয়, স্ক্যান করার পরে তারপর 1 টাকা যোগ হয়।
হ্যাঁ।
স্ক্যান যদি না করা হয় তাহলে যোগ হয় না।
যোগ হয় না।
এবং স্ক্যান করলে ওইখানে কোয়ান্টিটি দেখায় আজকের দিনে কত টাকা হ্যাঁ, যোগ হয়েছে।
যোগ হয়েছে।